প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Naim Agro Farm YouTube channel. আজকে মূলত যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা তো সবাই জানেন যে গতকাল রাত থেকে প্রচন্ড ঝড় এবং বৃষ্টি হচ্ছে। আজকে পর্যন্ত এখনও পর্যন্ত ঝড় বৃষ্টি ছাড়ার কোনো নাম নেই। এই ঝড় বৃষ্টির দিনে আপনারা গরু ছাগলের যত্ন কিভাবে করবেন, মানে আমার মতো প্রান্তিক খামারি যারা আছেন, যাদের গরু ছাগলগুলো রাখার মতো সেরকম কোনো জায়গা নেই, মানে দিনের বেলায় খোলা আকাশের নিচে খাওয়ান এবং রাত্রে কোনো রকম একটা ছোট কুড়ে ঘরের মধ্যে গরুগুলো রাখেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা বানানো। আর যাদের আলিশান মানে শেড আছে গরু রাখার জন্যে, তাদের তো কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে গরু বৃষ্টিতে ভেজবে না, রোদে পড়বে না, তাদের কোনো সমস্যা নেই। আর যাদের আমার মতো এইরকম দুরবস্থা, তাদের জন্য আসলে ভিডিওটা বানানো। আর একটা জিনিস দর্শক, যারা নতুন, একদম নতুন, মানে খামার করতে আগ্রহী, খামার করবে এরকম যারা আছেন, তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা বানানো। তো সর্বপ্রথম আমি যেই কথাটা বলবো সেটা হচ্ছে একদম নতুনদের জন্যে, যারা মানে কোনো একটা চাকরি করেন, যেমন সেখানে বেতন পান কেউ বারো হাজার, কেউ পনেরো হাজার, কেউ তিরিশ হাজার, কেউ পঞ্চাশ হাজার, ভাবছেন যে আমি এই চাকরিটা ছেড়ে দেবো, বসের ব্যবহার ভালো নাই, কি মালিকের ব্যবহার ভালো নাই, পরের কর্মচারী খাটতে আমার ভাল লাগে না, এরকম অনেক আছে। আমার সাথে অনেকে বলে যে ভাইয়া আসলে আমি আমার পরের কাজ করতে ভালো লাগে না, নিজের কাজ করব, বাসায় চলে যাব, গিয়ে একটা গরুর খামার দেবো কি একটা ছাগলের খামার দেবো, দিয়ে তাদের দেখাশোনা করব, ওইভাবে আল্লাহ আমার ভালো মানে ভালোভাবে চালাবে আর কি। আসলে গরু ছাগলের খামার করলে আল্লাহ ভালোভাবে চালাবে। আপনি যদি কষ্ট করেন, আপনার সিদ্ধান্ত যদি সৎ থাকে, তাইলে আলহামদুলিল্লাহ আল্লাহ আপনার দিকে ভালোভাবে তাকাবে। তবে একটা জিনিস আপনারা সবসময় মাথায় রাখবেন, সেটা হচ্ছে যদি আপনার মা বাবা কেউ বেঁচে না থাকে, মা হোক বাবা হোক বড় ভাই হোক, মানে সাইড থেকে সাপোর্ট করার যদি কোনো লোক না থাকে, তাইলে কিন্তু আপনি কখনোই মানে চাকরি ছেড়ে দিয়ে খামার করতে আসবেন না, তাইলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনি একটা চাকরি করছেন, সেই জায়গায় আপনার বিশ তিরিশ হাজার টাকা বেতন দিচ্ছে, সেই চাকরি ছেড়ে দিয়ে আপনি একটা খামার করতে এলেন। মনে করেন আপনি দশ লক্ষ টাকা লোন নিলেন, কিংবা কোনো এক জায়গায় জমি বেচলেন, কিংবা যে কোনোভাবে আপনি টাকা পাইলেন, পাওয়ার পরে আপনি দশটা গরু দিয়ে খামার করছেন। করার পরে ভাবছেন যে আমি খামারটা করি, করার পরে গরুর বাচ্চা হবে, গরুর দুধ বেচবো, দুধ বেচে আমি মানে।
গরুর টাকায় গরু দেবে, মাঝখানে আমার খাটাখাটনিটা ফ্রি, আমার সমস্যা কি? এরকম অনেকে ভাবে ভেবে এই খামারগুলো করে করে কিন্তু তারাই ক্ষতিগ্রস্ত হয়। মাঝখান থেকে অনেক দিনা টিনা হয়ে যায়, চাকরিটাও হারায়। পরবর্তীতে কিন্তু ওই ভালো পোস্টের চাকরি কিন্তু তারা আর পায় না, তখন কিন্তু সে একদম বেকার হয়ে যায়। তো আসলে তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা বানানো। দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু এখন যে খাবারটা কাটছি, মানে ঘাসটা কাটছি, এই ঘাসটা কিন্তু কাটছি আমি তিনটাতে চারটা বাজে। রাত দুটা তিনটার দিকে বৃষ্টি শুরু হয়েছে, ঝড় এবং বৃষ্টি। বেলা দুইটা তিনটা বেজে যাচ্ছে, তারপরেও কিন্তু ছাড়ার কোনো নামগন্ধ নেই। আমি আর আমার ভাইয়া কিন্তু ঘাসটা কেটে নিয়ে আসি গরুগুলোর জন্যে। আর ঘাস কাটার আগে কিন্তু আমাদের কিন্তু খড় কাটা থাকে, আমাদের খড় কাটা মেশিনও আছে। আমরা কিন্তু ওই খড় কাটা মেশিন দিয়ে ঘাস খড় এগুলো কাটি, কেটে আমাদের গরুকে খেতে দিই। গতকাল থেকে কিন্তু কারেন্টও নেই, কারেন্ট কখন আসবে আল্লাহ ভালো জানে। এজন্যই কিন্তু আমাদের এই জাতা দিয়ে ঘাসটা কাটা। আর একটা জিনিস দর্শক, ঘাস কাটার আগে কিন্তু আমি আমার গরুগুলোকে বাইরে বের করি। করার পরে কিন্তু আমাদের যেই খড় কাটা ছিল ছাগলের জন্যে, আমরা ছাগলকে বেশিরভাগ সময় খড় খেতে দিই, গরুকে সবসময় ঘাস দিই, গরুকে খড় খুব কম দিই। তো সে ছাগলের খড় ছিল, সেই খড়গুলো কিন্তু আমরা আমাদের গরুকে মানে গমের ভুসি দিয়ে মাখিয়ে দিই। দেওয়ার পরে গরু খায়, খাওয়ার পরে ঘাসের মতো এত ভালো খায় না, যেহেতু অভ্যাস নেই খড় খাওয়ার। তাই জন্যেই কিন্তু আমি আর আমার ভাইয়া মাঠে চলে যাই। এই প্রচণ্ড ঝড় এবং বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা দুই ভাই মাঠে গিয়ে ঘাস কেটে নিয়ে আসি। নিয়ে আসার পরে কিন্তু আমাদের গরুকে আমরা খেতে দিই। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ঘাসগুলো কিন্তু আরও কিছুদিন পরে কাটার উপযোগী হইতো। তার কারণ কয়দিন আগে প্রচণ্ড খরা গেল, মানে বৃষ্টি হচ্ছিল না একেবারেই। তখন আমরা ঘাসের যত্ন একটু কম করি, তার কারণে ঘাস আমাদের ঠিকঠাক বাড়েনি। যদি আমরা টাইম অনুযায়ী সার পানি এইগুলো দিতাম তাহলে কিন্তু আমাদের ঘাসের গ্রোথ অনেক ভালো হতো, ঘাসগুলো অনেক বড় হতো। আমরা যেই ঘাসটুকু কেটেছি এইগুলোই কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ গরুগুলার হয়ে যেত। তবে এখন যেটুকু কেটে নিয়ে নিয়েছি আমরা দুই ভাই, এই ঘাসটুকু কিন্তু আমাদের একবেলা খুব ভালোভাবে হয়ে যাবে। আর আমি যেহেতু আগে একটু খড় আর ভুসি খাইয়েছি, সেক্ষেত্রে আজকে আর ঘাস কাটা বলে কোনো টেনশন থাকবে না। তো অনেকে ভাবতে পারেন যে ভাইয়া আপনি ঘাস কাটতে গিয়েছেন, আপনি আর আপনার ভাইয়া, এইটা আসলে বলা কি দরকার? তো দর্শক, আপনি যখন খামার করবেন তখন হয় আপনার টাকা থাকা লাগবে, নাই ফ্যামিলির লোক থাকা লাগবে। যেমন আমার বাবা আছে, ভাই আছে, বোন আছে, মা আছে।
মানে আমার সবাই আছে, সবাই কিন্তু আমার এই খামারে হেল্প করে। আমি কিন্তু সবসময় এইগুলো করি না। একসময় ছিল কিন্তু এইগুলো দেখাশোনা আমি করতাম। আমার কাজ ছিল সকালে উঠে ঘাস কেটে নিয়ে আসা, ঘাস কেটে আমি বাসায় দিয়ে মানে ঘাস কেটে নিয়ে এসে ঘাস চূড়া চূড়ানো পর্যন্ত আমার দায়িত্ব ছিল। আমি কিন্তু আমাদের কিন্তু তখন খড় কাটা মেশিন ছিল না। আমি কিন্তু ঘাসগুলা হাত দিয়ে চূড়াতাম, মানে কাঁচি কি হেসো এইগুলা দিয়ে আমি ঘাসগুলা চূড়াতাম। আমি পরবর্তী আর একটা ভিডিও দেখাবো যে আমি আগে আসলে কিভাবে ঘাসগুলা চূড়াতাম। এখন যেটা করছি এটা কিন্তু আমি একটা জাতা দিয়ে ঘাসটা কাটছি, কারণ এই ঘাসটার কাণ্ডগুলো একটু শক্ত থাকে। জাতা দিয়ে কাটলে একবারে অনেক কাটা যায়, অনেকটা ম্যাশিংয়ের মতো হয়, কিন্তু ম্যাশিংয়ে দশটা গরুর ঘাস কাটতে দশ মিনিট সময় লাগবে, জাতা দিয়ে দশটা গরুর ঘাস কাটলে আধা ঘন্টা সময় লাগবে। এই হচ্ছে পার্থক্য। মেশিনে কাটলে কোনো পরিশ্রম হবে না, আর জাতা দিয়ে কাটলে একটু পরিশ্রম হবে। মোটামুটি যারা আমার মতো প্রান্তিক খামারি ভাইয়েরা আছেন, দুটো একটা পাঁচটা গরু লালন পালন করেন, তাদের জন্য জাতা ঠিক আছে। যদি পারেন একটা খড়কাটা মেশিন কিনেন, প্লাস এরকম একটা জাতাও রেখে দিন, কারণ সুবিধা অসুবিধা তো আর বলে গিয়ে আসে না। দেখা যাচ্ছে আপনাদের এইদিকে গাছের ডাল পড়েছে, একদিন কারেন্ট দিচ্ছে না, কিংবা কারেন্টের লাইনে কাজ করছে, একদিন কারেন্ট দিচ্ছে না, তখন কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। কারণ গরুগুলাকে কিন্তু খাবার দিতেই হবে, খাবার যদি না দেওয়া যায় তাহলে কিন্তু গরুগুলো অসুস্থ হয়ে যাবে। আমি কিন্তু সকাল থেকে মানে ভোরবেলা থেকে আমি দেখছি যে কখন বৃষ্টিটা একটু থামবে, আমি গরুগুলাকে খাইয়ে নেব। বৃষ্টি ছাড়ার কোনো নামগন্ধই নেই, সেজন্যই কিন্তু আমি আমার গরুগুলাকে ভিজাতে বাধ্য হই। তার কারণ আমাদের গরুর কিন্তু থাকা জায়গাও ছিল আগে, বেশ ভালোই ছিল জায়গাটা। নিচে মানে মেঝেটা প্লাস্টার করা ছিল, চারিকল টিনের ছিল, ওপরে চালটা ছিল সিমেন্টের টিনের। আলহামদুলিল্লাহ গরুগুলো সেখানে ভালো থাকতো। আমরা গরুগুলোকে আরও ভালো জায়গায় করে দেওয়ার জন্যে আমরা চারিদিক ইট দিয়ে গাঁথি। গাঁথার পরে চালটাও বেশ চালও ছাওয়া হয়ে গিয়েছে। আর অল্প একটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে আমাদের গরুর গোয়ালে মানে নান্দাটা করলেই হবে, নান্দাটা আর মেঝেটা প্লাস্টার করলেই ওর মধ্যে গরু রাখা যাবে। সেইটুকু আমরা খুব শীঘ্রই করে ফেলবো। তখন কিন্তু আমাদের গরুগুলা রোদে পড়বে না, বৃষ্টিতে ভেজবে না। একটা জিনিস দর্শক, আপনারা সবসময় খেয়াল রাখবেন, গরুকে রোদে পোড়াবেন না, বৃষ্টিতেও ভেজাবেন না, যত পারেন সেভ করবেন। অনেকে ভাবতে পারে যে নাইম ভাই আপনার আগের ভিডিও দেখেছি যে আপনি আপনার গরুকে বৃষ্টিতে ভিজে ভিজে খাওয়াচ্ছেন। আসলে ভাইয়া দেখেন, আমার কিন্তু উপায় নেই, আমি না চাইলেও কিন্তু আমার গরুগুলাকে ভিজাতে হবে। যদি আমি না ভিজাই তাহলেও গরুগুলাকে কিন্তু না খেয়ে থাকতে হবে।
না খেয়ে থাকা চেয়ে একটু একটু ভিজলে সমস্যা নেই, কিন্তু সবসময় ভেজাবেন না। দেখা যাচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি হচ্ছে, আপনারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্তই বৃষ্টিতে বাইরে বেঁধে রেখেছেন, তাইলে কিন্তু গরুর শীত লেগে যাবে, ঠান্ডা লাগবে, জ্বর আসবে। এতে করে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আমি ক্ষতিগ্রস্ত হব না। আর একটা জিনিস দর্শক, অনেকে কি করে, গরুগুলাকে সকাল থেকে সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত রোদে বেঁধে রাখে। একটা জিনিস ভাবেন ভাই, এখন যে পরিমাণ রোদ পড়ছে, এই রোদে যদি আপনার আপনাকে কেউ বলে যে ভাই আপনার আপনি আমি পাঁচশো টাকা দেবো, আপনি রোদে দাঁড়িয়ে থাকেন, আপনি হয়তো টাকার জন্য রোদে দাঁড়িয়ে থাকবেন, কিন্তু আপনার একসময় মনে হবে যে আপনার মাথা ঘুরছে, রোদে এত পরিমাণ রোদ পড়ছে যে আপনার মাথা ফেটে যাবে এরকম মনে হচ্ছে, মানে অনেক সমস্যা হবে। গরুগুলোরও কিন্তু এই সমস্যাগুলো হয়। আশা করি আপনারা অনেকে বুঝতে পেরেছেন। আর একটা জিনিস দর্শক, যদি কোনো ভাইয়া আমার ভিডিও দেখে খামার করতে চায় কিংবা অন্য কারো ভিডিও দেখে খামার করতে চায়, তাদের জন্য আমি একটা কথাই বলবো যে ভাইয়া আপনি যদি চাকরি ছেড়ে দিয়ে খামার করতে চান তাহলে কিন্তু আপনি ভুল ভাবছেন ভাইয়া। আপনার যদি খুব খামার করার ইচ্ছা থাকে, তাহলে যদি গরুর খামার করার ইচ্ছা থাকে তাহলে আপনি একটা গরু কেনেন, কিনে এক মাস দুই মাস পালেন, পালার পরে দেখেন যে গরুগুলা মানে গরুর সাথে আপনি কি কীরকম সময় দিতে পারছেন, গরুর প্রতি আপনার কীরকম ভালোবাসা কাজ করছে। গরুর খামার হোক ছাগলের খামার হোক যদি আপনি করতে চান তাহলে কিন্তু গরু ছাগলের প্রতি আপনার একটা আলাদা ভালোবাসা থাকা লাগবে। যদি এইগুলো না থাকে তাহলে কিন্তু আপনি খামার করতে পারবেন না। আমার কিন্তু ছাগলের খামার আছে, আমার খামারে এখনও আলহামদুলিল্লাহ অনেক ছাগল আছে। আর ছাগল কিন্তু একটু দুষ্ট প্রকৃতির হয়। অনেকে কি করে, ছাগল একটু রেগে গেলে কিন্তু ছাগলের অনেক মারে, এগুলো করা যাবে না। গরু কিন্তু অনেক দুষ্ট হয়, গরু কিন্তু কথা শোনে না, যখন কথা শোনে না তখন কিন্তু গরুর গরুরও অনেকে মারে, অনেক মারে। আবার দেখা যাচ্ছে গরু একটু অসুস্থ হয়েছে, গরু খাবার খাচ্ছে না, খাবার না খেলে কিন্তু খামারে অনেক সময় রেগে যায়, রেগে গিয়ে কিন্তু হাতের কাছে যেটা পায় সেটা কিন্তু সেটা দিয়ে কিন্তু গরুকে আঘাত করে। এতে করে কিন্তু গরু আতক আরও অসুস্থ হয়ে যায়। এ সকল বিষয়গুলো একটু খেয়াল রাখা লাগবে। তার কারণ যখন গরু হোক ছাগল হোক একটু কম খাচ্ছে তখন বুঝতে হবে তার কিছু একটা হয়েছে, হয় জ্বর এসেছে, নাই পেট খারাপ হয়েছে, নাই গালে ঘা হয়েছে, কিছু একটা হয়েছে, নাই সে কম খাচ্ছে কেন, প্রতিদিন বেশি খায় আজকে কম খাচ্ছে। এ সকল বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে যে একটু কম খাবে তার একটু বেশি যত্ন করতে হবে। যদি না পারা যায়, যদি তারপরেও না সারে তাহলে কিন্তু ডাক্তার ডাকা লাগবে। এই সকল বিষয়গুলো একটু খেয়াল রাখা লাগবে। আর একটা জিনিস দর্শক, অনেকে ভাববে যে আমার কাছে দশ লক্ষ টাকা আছে, আমি দশ লক্ষ টাকার মধ্যে দুই লক্ষ দুই লক্ষ কি তিন লক্ষ টাকা দিয়ে একটা গরুর ভালো শেড করবো কেন, একটা ছাগলের ভালো শেড করবো, আর বাকি টাকা দিয়ে সব টাকা দিয়ে কিন্তু আমি গরু কিনবো।
এবং আমি যে চাকরিটা করি এই চাকরিটা আমি ছেড়ে দেবো। আমার পরের কাজ করতে ভালো লাগে না, আমি নিজের স্বাধীন মানে নিজের মতো চলবো, একটু পরিশ্রম হলেও আমি বাসায় ফ্যামিলি নিয়ে সবারই সাথে থাকবো। এরকম কিন্তু অনেকে ভাবে। একটা জিনিস খেয়াল রাখবেন যে আবেগ কিন্তু খুব বেশিক্ষণ থাকে না, আবেগ দিয়ে কিন্তু সব কাজ হয় না। আপনি আবেগের বশে ভাবছেন যে আমি বাসায় যাব, একটু পরিশ্রম করব, এক থেকে দুই বছর পরিশ্রম করব, তখন আমি অনেক টাকার মালিক হয়ে যাব। এখন দশ লক্ষ টাকা এখানে এর পেছনে লাগিয়েছি, আমি দুই বছর পরে তিরিশ লক্ষ টাকার মালিক হয়ে যাব। আপনি যদি ঠিকঠাক পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি তিরিশ লক্ষ টাকার মালিক হতে পারবেন। তবে আপনি ঠিকঠাক পরিশ্রম করতে পারছেন কিনা এইটা জানার জন্যে কিন্তু আপনি আগে একটা গরু কেনেন, কিনে সেটা লালন পালন করেন, দিয়ে দেখেন যে আপনি পারবেন কিনা। যদি মনে হয় যে আপনি পারবেন তখন দুইটা কিনলেন। আপনার আপনি দুই বছর পরে করেন, তিন বছর পরে করেন, সমস্যা নাই। কিন্তু আপনি একবারে সেই জায়গায় তিন থেকে পাঁচ লক্ষ টাকা দিয়ে একটা ঘর করলেন, সেই ঘরের টাকাটা কিন্তু আর ব্যাক আসবে না। আপনি দুইটা চারটা পাঁচটা গরু কিনলেন, সেই গরুটা কিন্তু বিক্রি করে দিলে সেই টাকাটা কিন্তু ব্যাক আসবে। কিন্তু আপনি যে পাঁচ লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা দিয়ে যেই ঘরটা বানালেন সেই ঘরের টাকাটা কিন্তু ব্যাক আসবে না। অনেকের কি হয় যে গরুর খামার করার সেরকম কোনো জায়গা নেই, জমি লিজ বা বন্ধক নেই, কোনটা কি আমি জানি না, মানে লিজ কার বলে বন্ধক কার বলে আমি জানি না, আপনারা আমার ছাড়া ভালো জানেন। যাই হোক, দশ বছর মেয়াদি হোক, পাঁচ বছর মেয়াদি হোক, এরকম আগাম টাকা দিয়ে নিয়ে নিয়াই নেওয়ার পরে সেই জায়গায় কিন্তু ভালোভাবে একটা শেড তৈরি করে যে আমার প্ল্যান আছে এই জায়গায় একশো ছাগল থাকবে কি একশো গরু থাকবে, এরকম একটা প্ল্যান আছে, এই অনুযায়ী আমি আগাবো, মাঠে পাঁচ বিঘে কি দশ বিঘা জমি ঘাস চাষ করব, এরকম আটটা দশটা লোক রাখবো, প্লাস আমি যে চাকরিটা করি এই চাকরিটা ছেড়ে দেবো। আপনার যদি এরকম ইচ্ছা থাকে, আপনার বাসায় যদি লোকজন থাকে তাদের উপর আপনি দায়িত্বটা দেবেন, আপনি যতদূর পারেন দেখাশোনা করবেন, কিন্তু আপনি আপনার চাকরিটা ছাড়বেন না। যখন দেখবেন যে দুই বছর ভালোভাবে চালাতে পারছি, হ্যাঁ, আপনার খামারে মনে করেন দশটা দিয়ে শুরু করেছেন, দুই বছরে আপনার তিরিশটা হয়ে গিয়েছে, তিন বছরে মনে করেন এই তিরিশটার ভিতরে বিশটা গাভী হয়ে গিয়েছে, বিশটা গাভীর আরও বিশটা বাচ্চা হয়েছে, তিন বছরে আপনার পঞ্চাশটা হয়ে গিয়েছে। এরকম যদি হয় তখন আপনি আপনার চাকরিটা ছেড়ে দিয়ে আপনি খামার দেখাশোনা করলে আলহামদুলিল্লাহ আপনার ভালো চলবে। তবে তার আগে কিন্তু আপনার এক দুই বছর দেখা লাগবে যে আপনি আসলে এটা পারবেন কিনা। যদি আপনার মনে হয় পারবেন তাহলে আপনি করবেন, আর যদি মনে হয় যে না পারবেন না, যেরকম ভাবছেন, ইউটিউবে কিন্তু দেখাবে যে দশটা ছাগল লালন পালন করে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম, এগুলো কিন্তু পুরো ভুয়া, আমি এখনো পর্যন্ত পাইনি। দশটা ছাগল লালন পালন করলে কিন্তু তার দশটা ছাগলের বছরে চল্লিশটা বাচ্চা, ধরেন আপনি একটা ছাগলের দুইটা করে বাচ্চা।
চল্লিশটা বাচ্চাই কিন্তু আপনি দশ হাজার টাকায় বিক্রি করতে পারবেন না, কারণ আপনি কেনার সময় কিনছেন সাত থেকে আট হাজার টাকা দিয়ে বড় ছাগল, বিক্রি করার সময় ধরছেন দশ হাজার টাকা করে, চল্লিশটা ছাগলের দাম ধরছেন চার লাখ টাকা। আসলে কিন্তু এইগুলো নয়, আপনি যেই দামে কিনবেন সেই দামে বেচার চেষ্টা করবেন, তার বেশি আশা করবেন না। আর যখন লাভের হিসাব ধরবেন তখন খুবই সীমিত ধরবেন, সেইটুকু কিন্তু হবেই। খরচের হিসাবটাও কিন্তু খুব বেশি ধরবেন। দেখা যাচ্ছে আপনার এক লক্ষ টাকা খরচ হচ্ছে, আপনি এক লক্ষ বিশ হাজার টাকা ধরবেন। আর লাভ মনে করেন আপনার বিশ হাজার টাকা হচ্ছে, আপনি বারো থেকে পনেরো হাজার টাকা ধরবেন, পাঁচ হাজার টাকা নেই। এইভাবে যদি আপনি হিসাব করে চলেন তাহলে কিন্তু আপনি খামারে লাভ দেখতে পারবেন। আর যদি ভাবেন যে অমুক জায়গায় পাঁচশো টাকা খরচ হবে, আমি সাড়ে তিনশো থেকে চারশো টাকা করতে পারবো, এটা করলে কিন্তু হবে না ভাইয়া। তো দর্শক দেখতে পারছেন আমি কিভাবে গরুগুলোকে খেতে দিই। আমার, আমাদের খামারে যে ছাগল আছে, গরু আছে, এগুলাকে কিন্তু আমাদের বাসার লোক সবাই মিলে দেখাশোনা করে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।